প্রিয় দর্শক, বর্ষাকাল বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অপগুণ। তো বর্ষার সময় বৃষ্টি না হলে গাছেদেরও ক্ষতি হয়, তেমন পরিবেশগতভাবে ক্ষতি হয়, আমাদের চাষ আবাদেরও ক্ষতি হয়। তাই বর্ষার সময় আমরা চাইব অফুরন্ত বৃষ্টি হোক। আর সেই বর্ষার বৃষ্টিতে আমরা আমাদের ছাদ বাগানের কি পরিচর্যা করব বা গাছগুলোকে কোন জায়গায় রাখব বা কিভাবে পরিচর্যা করলে বা কিভাবে পরিষেবা দিলে গাছগুলোকে খোলা আকাশের নিচে বৃষ্টির আনন্দ উপভোগ করতে দেওয়া যায়, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে দেখাবো যে আমার ছাদ বাগানকে আমি কিভাবে বৃষ্টির জলে খোলা আকাশের নিচে রেখেছি। তো এই বৃষ্টিতে আমরা আমাদের বাগানের গাছগুলোকে কিভাবে রাখবো বা তাদের কি যত্ন করব, যে ঘরোয়া পদ্ধতিতে আমরা যেটুকু করতে পারি অর্গানিকভাবে, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি যেভাবে আমার অ্যাডেনিয়ামের খেয়াল রাখি, এই ঘোর বর্ষাতেও কিন্তু আমার সমস্ত অ্যাডেনিয়াম গাছ খোলা আকাশের নিচেই থাকে। তো এই খোলা আকাশের নিচেই রাখতে গেলে গাছের কিভাবে পরিচর্যা করতে হবে এবং কোন কোন দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে, সেই সব নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। জানি না আপনারা আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলোকে কিভাবে রাখেন, তো আমি যেভাবে রাখি আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বর্ষার সময় অ্যাডেনিয়ামের কি পরিচর্যা করতে হবে এবং কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে তাই নিয়েই আজকের ভিডিও। তো প্রথমেই আমরা বৃষ্টির পরে দেখে নেব যে কোনো গাছের গোড়ায় জল জমে আছে কি না। যদি জল জমে থাকে সেটাকে আমরা যেভাবে হোক যে কোনো প্রক্রিয়ায় জলটাকে নিষ্কাশন করে দিতে হবে। যদি ড্রেনেজ হোল জ্যাম থাকে সেক্ষেত্রে আমরা ড্রেনেজ হোলগুলো কিন্তু ছাড়িয়ে দেব। আর যদি এরকম প্যাকেটের মধ্যে জল জমে থাকে, প্যাকেটটিকে আমরা যে কোনো ছুচালো অস্ত্রর সাহায্যে প্যাকেটের গায়ে কিছু ছিদ্র করে দেব। তাতেও যদি সম্পূর্ণভাবে ক্লিয়ার না হতে চায় তাহলে প্যাকেটের উপরিভাগ আমরা কিছুটা কেটে দেব। যতদূর পর্যন্ত মাটি আছে ততদূর পর্যন্ত কেটে দেব, তাহলে এই জলটা আর জমতে পারবে না। আর যদি কোনো টবে জল জমে থাকে সেক্ষেত্রে আমরা টবটিকে কাত করে রেখে দেব। তারপর যখন বৃষ্টি থেমে যাবে তখন আমরা টবটিকে আবার সোজা করে দেব। তো বন্ধুরা, যাই হোক, এই সময়ে কিন্তু অ্যাডেনিয়ামের প্রচণ্ড হারে কডেক্সের গ্রোথ হয়, আর সেই কডেক্সের চাপে কিন্তু অনেক সময় মাটির টব বা প্লাস্টিকের টব ফেটে যায়।
তো এর জন্য চিন্তিত হওয়ার কারণ নেই, বা ফেটে গেছে বলে যে এখনই এটা পরিবর্তন করতে হবে এমনটাও কিন্তু নয়। টবটা ফেটে গেছে, আরও ভালো হয়েছে, আপনার সাপে বর হয়েছে। আপনার যে অতিরিক্ত জলটা, বৃষ্টির জলটা আপনার টবে দীর্ঘক্ষণ জমা থাকে, সেটা আর জমে থাকার সুযোগ থাকবে না। তাই এটিকে আমরা এভাবেই রেখে দেব, এর কোনো পরিবর্তন করার দরকার নেই এখনই। কোনো রকমভাবেই এ্যডেনিয়াম গাছ কিন্তু এখন রিপোর্ট করা যাবে না, কারণ অ্যাডেনিয়ামের গ্রোথের সময় কিন্তু এটাই। এই সময়টা যদি আমরা অ্যাডেনিয়ামকে সুস্থভাবে সময়ের সাথে চলতে দিতে পারি, তাহলে আমাদের অ্যাডেনিয়ামগুলো খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে। তবে খেয়াল রাখতে হবে, যদি গাছে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ ঘটে থাকে, সেগুলোকে আমরা আমাদের নিজ বুদ্ধিমত্তায় প্রতিহত করব। যদি কোনো গাছের অংশে কালো কালো ছোপ হয়ে থাকে, সেগুলো আমরা দেখে নেব সেখান থেকে কোনো ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে কি না। না হলেও সেখানে কিন্তু আমরা কিছুটা ফাঙ্গিসাইড অবশ্যই লাগিয়ে দেব। যেখানে গাছের দুর্বল অংশ আছে সেগুলোতে অবশ্যই আমরা মাঝে মধ্যে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে থাকব যতদিন এই বর্ষা থাকবে। তো এইভাবে যদি আমরা গাছের যত্ন করে নিতে পারি, তাহলে আমাদের এ্যডেনিয়াম গাছগুলো কিন্তু ভালো থাকবে। আর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এ্যডেনিয়াম গাছকে কিন্তু ঘন ঘন অবস্থান বদল করা যাবে না। যেখানে আছে গাছটি সেখানেই রেখে দিতে হবে। বৃষ্টি আসছে বলে যে কোনো গাছকে উপরে তুলে নিয়ে যাব শেডের ভিতরে, এমনটা কখনোই করা যাবে না, বিশেষ করে অ্যাডেনিয়ামের সঙ্গে। গাছটি যেখানে আছে সেখানেই থাক। কেন প্রকৃতিকে দেখে কি আমরা শিক্ষা নিতে পারি না? প্রকৃতভাবে যে গাছগুলো বেড়ে ওঠে সেগুলো তো দীর্ঘদিন একই স্থানে থাকে, তাহলে সেই গাছে তো কোনো অসুবিধা হয় না। সময় মতো ফুল দেয়, ফল দেয় এবং গাছের স্বাস্থ্যও তুলনামূলকভাবে ভালো থাকে। এর মূল কারণ হলো গাছটিকে টানাপোড়েনের মধ্যে থাকতে হয় না। আমরা যারা বাগান করি বা টবে গাছ থাকে, সেই টবের গাছগুলোকে কিন্তু প্রচুর টানাপোড়েনের মধ্যে থাকতে হয়, আজ এখানে তো কাল সেখানে। এই জন্য গাছের গ্রোথ কিন্তু অনেক সময় থমকে যায় আর পর্যাপ্ত পরিমাণে গাছে ফল ফুলও মেলে না। এর কারণ হলো এটাই। প্রকৃতভাবে যে গাছগুলো বেড়ে ওঠে সেই গাছগুলো তো একই স্থানে দীর্ঘদিন ধরে অবস্থান করে, তাহলে তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা হয় না। তাহলে আমরা কেন অযথা গাছগুলোকে স্থানান্তরিত করব বিনা কারণে? গাছকে বেশি, যে গাছগুলো দেখবেন বেশি অবস্থান বদল করা হবে, আজ এখানে কাল সেখানে করা হবে, সেই গাছে কিন্তু তুলনামূলকভাবে আপনি কখনোই ফুল পাবেন না। কুঁড়ি থাকলে কুঁড়িগুলো ঝরে যাবে অবস্থান বদলের ফলে। গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতেও পারে বা ফুল নাও আসতে পারে।
তো এইভাবে আমরা অ্যাডেনিয়ামের খেয়াল রাখব, যে গাছগুলো যেখানে আছে তাকে সেখানেই রেখে দেব। আমার এই গাছটি দেখুন না, এই গাছটি কিন্তু এই অবস্থান বদলের ফলে কিন্তু গাছটি খুব খারাপভাবে আক্রান্ত হয়ে পড়েছিল। এত খারাপভাবে আক্রান্ত হয়েছিল, আমি তো খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম, মনটাও খুব খারাপ হয়ে গিয়েছিল যে কি জানি এই গাছটিকে আর আমি বাঁচিয়ে তুলতে পারবো কি না। খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তারপরেও হাল ছাড়িনি, ধীরে ধীরে গাছটিকে কিন্তু আমি আবার আগের অবস্থায় ফিরিয়ে না আনতে পারলেও তবে সুস্থ করতে সক্ষম হয়েছি। তো আজ দীর্ঘ এক বছর হয়ে গেল গাছটি সুস্থ আছে। গত বছর এইরম সময়তেই এই গাছটি এইভাবে আক্রান্ত হয়েছিল। গত বছর যে ভুলটা আমি করেছি এবছরে আর সেই ভুলটা আমি করব না। তবে এই যে ক্ষতস্থানগুলোয় যে শুকনো ছাল আছে বা মৃত কোষ আছে সেগুলোকে আমরা অবশ্যই সময় সুযোগ বুঝে একটু একটু করে পরিষ্কার করতে থাকব, কারণ এইগুলো গাছে থাকলে এখানে কিন্তু অনেকটাই জল ধরে রাখবে। আর দীর্ঘক্ষণ যদি গাছের গায়ে বা কডেক্সের গায়ে জল ধরে থাকে তাহলে সেখান থেকে পুনরায় ফাঙ্গাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমাদেরকে এটুকু খেয়াল রাখতেই হবে। তো এইভাবে আমরা প্রতিনিয়ত গাছের দিকে যদি খেয়াল রেখে চলতে পারি তাহলে আমাদের গাছগুলো অবশ্যই ভালো থাকবে। তো বন্ধুরা, এইভাবে একটি টুথব্রাশের সাহায্যে আমরা ঘষে ঘষে গাছে যত মৃত কোষ আছে বা মরা ছাল, শুকনো ছাল আছে সেগুলোকে পরিষ্কার করে দেব। যতটা সম্ভব পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব, যাতে গাছের ভিতরের অংশে যেন কোনো আঘাত বা ক্ষত সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এটা করে নেওয়ার পর অবশ্যই পুনরায় আবার এখানে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। বৃষ্টির জল পেয়ে গাছটি সবুজ সতেজ থাকলেও গাছের মধ্যে কিন্তু এখন কোনো ফুল নেই। এখন ফুল না হওয়াটাই স্বাভাবিক, কারণ বর্ষার সময় গাছ গ্রোথ মুডে থাকে, সেই জন্য গাছে পাতা হবে, ডালপালা হবে, কডেক্স মোটা হবে, আগের তুলনায় অনেক বৃদ্ধি ঘটবে, তবে গাছে কিন্তু ফুল কম হবে। এর জন্য চিন্তার কোনো কারণ নেই। সাধারণত বর্ষার সময় এ্যডেনিয়াম গাছে ফুল কমই হয়, তো এর জন্য আপনারা কখনোই চিন্তিত হবেন না যে গাছে ফুল আসছে না কেন। বর্ষা শেষে গাছে যে পরিচর্যা করলে ফুল আসবে সেই পরিচর্যা করলে অবশ্যই আপনার গাছেও ফুল চলে আসবে। এই বর্ষা শুরু শুরুতে অনেক সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতে হতে হঠাৎ আবার রোদ্দুর বের হচ্ছে। এই আবহাওয়ার তারতম্যের কারণে কিন্তু গাছের পাতায় এরকম স্পট পড়ে, হলুদ হয়ে যায় এবং ছত্রাকের আক্রমণ ঘটে। তো সেই হলুদ পাতাগুলো আমরা সময় সুযোগ বুঝে কিন্তু গাছ থেকে সরিয়ে ফেলব।
তা না হলে এর থেকে কিন্তু ছত্রাক এবং নানা ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে গাছে। যত গাছকে পরিষ্কার আপনি রাখতে পারবেন, ঝরঝরে রাখতে পারবেন, গাছটি তত ভালো থাকবে। তো এই গাছটা কি দেখুন, কিছুদিন আগে কিন্তু এই গাছটি কডেক্সটি চুপসে ছিল, কারণ তখন গাছে কিন্তু ফিডার রুট তৈরি হয়নি। এবার বর্ষার জল পেয়ে গাছটিতে কিন্তু ফিডার রুট তৈরি হয়ে গেছে, যার ফলে কডেক্সটি ফুলে ফেঁপে উঠেছে। সারা বছরের জন্য খাদ্য সংগ্রহ করে নিচ্ছে এই বর্ষাতে। প্রায় প্রত্যেকটি এ্যডেনিয়াম গাছই কিন্তু এই বর্ষার সময় নিজেদের সারা বছরের চাহিদা পূরণের জন্য খাদ্য সঞ্চয় করে নেয়। তাই বর্ষার সময় এ্যডেনিয়াম গাছকে অবশ্যই আমরা বাইরে রেখে দেব। বাইরে রাখার জন্য গাছের ড্রেনেজ সিস্টেমের দিকে অবশ্যই খেয়াল দিতে হবে, যেন ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে, জল পড়ার সঙ্গে সঙ্গে যেন ড্রেনেজ হয়ে যায়। যেসব গাছগুলোর ড্রেনেজ সিস্টেম ঠিক নেই সেগুলোকে আমরা কিছুদিনের জন্য শেডের মধ্যে রেখে দেব। যখন টবের মাটি শুকিয়ে যাবে, গাছটির জলের প্রয়োজন পড়বে, তখন গাছটিকে আমরা টব থেকে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে একটু জাস্ট একটু তুলে উঁচু করে পুনরায় আবার ওই টবেই রেখে দেব। তাহলে তার ড্রেনেজ সিস্টেমের দিকে আর কোনো ঝুঁকি থাকবে না। তো এইভাবে আপনারা আপনাদের অ্যাডেনিয়ামের দিকে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, যাই হোক, গাছকে আমরা কখনোই বৃষ্টির জল থেকে বঞ্চিত করব না। এটা তাদের পাওনা, এটা তাদের অধিকার। তাদের সেই অধিকার আমরা কখনোই হনন করতে পারি না। তাই গাছগুলোকে আমরা অবশ্যই মুক্ত আকাশের নিচে রেখে দেব, যাতে বৃষ্টির জল এদের গায়ে পড়ে। তাই আমি আমার সমস্ত ছোট বড় এ্যডেনিয়াম গাছকে খোলা আকাশের নিচেই রেখে দিয়েছি, যাতে বৃষ্টির জল থেকে ওরা বঞ্চিত না হয়। তো বন্ধুরা, এই গাছটি দেখছেন, এইটা আমার একটি বনসাই গাছ। একে এর মায়ের কাছে আমি নিয়ে যাচ্ছি। এই জন্যেই মা বলছি, প্রায় দু বছর আগে এই গাছটি থেকে আমি কিছু কডেক্স কেটে বাদ দিয়েছিলাম, আর সেই বাদ দেওয়া কডেক্স থেকেই আমি এই গাছটিকে কিন্তু তৈরি করেছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পোষণ, এই পোষণ থেকে কিছু কডেক্স আমি বাদ দিয়েছিলাম। গাছের শেপ ঠিক রাখার জন্য মাঝে মধ্যে কিছু কডেক্স আমাদের কেটে বাদ দিতে হয়, বাড়তি কডেক্স। সেই বাড়তি কডেক্স আমরা ফেলে না দিয়ে যদি এইভাবে আমরা গাছ তৈরি করে নিই তাহলে মন্দ কি? এই কডেক্সটাই আমি বাদ দিয়েছিলাম, যেটা এখন একটি সুন্দর এ্যডেনিয়াম গাছে পরিণত হয়েছে। অ্যাডেনিয়ামের একটি সিডলিংকে নিচের পোর্শনটা কেটে উপরের পোর্শনটা এর মাথায় বসিয়ে দেওয়া হয়েছিল গ্লু গ্রাফটিংয়ের মাধ্যমে। তো এটা কিভাবে করা হয়েছিল তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর পরবর্তীতে আমি যখন অ্যাডেনিয়ামের কডেক্স বাদ দেব তখন আবারও আপনাদেরকে করে দেখিয়ে দেব যে কিভাবে এরকম বাদ দেওয়া কডেক্স থেকে সুন্দর একটি ডুয়ার্স প্রকৃতির এ্যডেনিয়াম তৈরি করে নেওয়া যায়। তো গাছটা দেখতে কত সুন্দর লাগছে না? ফেলে দেওয়া অংশ থেকে যদি আমরা এইভাবে একটি সুন্দর গাছ তৈরি করে নিতে পারি তাহলে মন্দ কি? তো এইভাবেই অ্যাডেনিয়ামের প্রোগ্রেস করতে হয় নিজ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে। ইতিমধ্যে গাছটিতে কিন্তু কুঁড়িও আসতে শুরু করে দিয়েছে। তাই সব কিছু যে দেখে শুনে শিখতে হবে এমনটা না, নিজে নিজে ভাবতে হবে, নিজে নিজে অভিজ্ঞতা অর্জন করতে হবে, গাছের পিছনে সময় দিতে হবে, তাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, তার জলের চাহিদা বুঝতে হবে, তার খাবারের প্রয়োজনীয়তা বুঝতে হবে, তাদের সমস্যার কথা উপলব্ধি করতে হবে। এইভাবেই আপনারা গাছের পিছনে পর্যবেক্ষণ করতে করতে একদিন সফল বাগানি হয়ে উঠবেন। তো বন্ধুরা, এখন আমি আমার গাছগুলোকে আমার মতো করে আমি পরিচর্যা করছি, আমি এদের ভাষা বোঝার চেষ্টা করছি। আশা করি আগামীতে নিশ্চয়ই সফল হব। আগে আমি যে যা বলতো সেই মতো করতাম, যেটা সহজ মনে হতো সেটাই করতাম, যেটা কঠিন মনে হতো সেটা অ্যাভয়েড করতাম, যার ফলে আমার বহু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে এর আগে। সেই জন্য আমি সংকল্প নিয়েছি আমি আমার মতো করেই গাছ তৈরি করব। তো আমি যেভাবে গাছ তৈরি করছি, আমার এখানে যে আবহাওয়া, আমার এখানে যে কন্ডিশান, আপনাদের ওখানে সেই কন্ডিশান নাও থাকতে পারে। তাই আমি আপনাকে যদি বলে দিই যে এই এইভাবে আপনারা করুন, এই এইভাবে করুন, আপনারা করলেন অথচ সফল হলো না, বিফলে গেল, তখন আমার ধারণাটা ভুল হয়ে যাবে, ভুল প্রমাণিত হবে আপনাদের কাছে। তাই সাধারণ কিছু আইডিয়া ছাড়া কেউই হলফ করে বলতে পারবে না যে এটা করলে আপনার গাছ সম্পূর্ণরূপে ভালো থাকবে। তবে যেটা সাধারণ বা সার্বিকভাবে যেটা হওয়া উচিত সেটা হলো এ্যডেনিয়াম গাছের ড্রেনেজ সিস্টেম। ড্রেনেজ সিস্টেমটা যদি ঠিক থাকে তাহলে গাছের কোনো অসুবিধা হবে না, এই বর্ষার মধ্যেও যদি গাছগুলো খোলা আকাশের নিচে থাকে। বর্ষার জল হলো গাছেদের জন্য একটি আশীর্বাদ, তাই তার থেকে আমরা কখনোই গাছকে বঞ্চিত করব না। তার জন্য আমাদের ড্রেনেজ সিস্টেম ঠিক থাকলেই আর কোনো চিন্তা নেই। তাই যে কোনো গাছের ক্ষেত্রে, টবের গাছের ক্ষেত্রে বিশেষ করে ড্রেনেজের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ড্রেনেজ সিস্টেমটাই হলো গাছের ভালো থাকার মূল চাবিকাঠি। আর সময় মতো বৃষ্টি যখন ধরে যাবে তখন অবশ্যই আমাদের যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, গাছে গাছ আক্রান্ত হোক বা না হোক। বর্ষা চলাকালীন এই পরিচর্যা আমাদের অবশ্যই চালিয়ে যেতে হবে যতদিন না বর্ষা শেষ হচ্ছে। আর কডেক্সের গায়ে আমরা হাত দিয়ে অবশ্যই দেখে নেব, যদি কোনো কডেক্স নরম মনে হয় বা ফাঙ্গাস আক্রান্ত হয় সেটাকে এই গাছগুলোর থেকে আলাদা করে সরিয়ে রেখে দেব। আর বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যত শুকনো পাতা, শুকনো ফুল পচা ফুল, পচা পাতা যেন গাছের গায়ে লেগে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এগুলো থেকেই কিন্তু ফাঙ্গাসের সংক্রমণ ঘটতে পারে। তাই শুকনো পাতা, পচা ফুল, পচা পাতা সব কিছু আমরা এক জায়গায় একটি বস্তার মধ্যে বন্দি করে রেখে দেব। পরবর্তীতে ওগুলো থেকে আমরা কম্পোস্ট তৈরি করে গাছে দিতে পারবো। তো এইভাবে যদি আপনারা আপনাদের বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে ঘোর বর্ষাতেও কিন্তু আপনার গাছ খুব সুন্দর থাকবে, খুব ভালো থাকবে। তাই বন্ধুরা, আমার অনুরোধ, আপনারা গাছকে কখনোই বৃষ্টির জল থেকে বঞ্চিত করবেন না, সে অ্যাডেনিয়ামই হোক আর যে কোনো গাছ হোক। বৃষ্টির জল হচ্ছে গাছের জন্য একটি আশীর্বাদ, প্রাকৃতিক একটি অনুখাদ্য বা গাছের জন্য পুষ্টিদায়ক। তো এর থেকে আমরা গাছকে কখনোই বঞ্চিত করব না। তো আপনারা প্রাকৃতিতে দেখতে পা দেখাই যায় তো আমাদের যে বৃষ্টির পরে গাছের কত চেহারাই অন্যরকম হয়ে যায়, পাতার গ্লেজ বেড়ে যায়। এর থেকে বোঝা যায় না যে গাছ বৃষ্টির জল কতটা উপকারী গাছের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।